আমির হামজা সাহেব উমুক মসজিদে শুক্রবারে জুমার খুতবা কি দিবেন আমি লিখে দিলাম, এর বাইরে কথা বলার কোনো সুযোগ নাই। এটা হতে পারে না। খুতবাটা কি? খুতবা হলে সমসাময়িক প্রেক্ষাপটে সমাজকে বিনির্মাণ করার জন্য, মানুষের মধ্যে আত্মশুদ্ধি আনার জন্য, কোরআন হাদিসের আলোকে অতীত অতীত ইতিহাসকে ধারণ করে সেইগুলো বর্তমান প্রেক্ষাপটে বিশ্লেষণ করে আপনাকে আমাকে দিক নির্দেশনা দেবেন আলেম ওলামা। সেটা এই গীত বৈগত আমল গেছে যে খুতবা লিখে দিল, সেটা তেলাওয়াত করতে হবে। এটা জালেমের সরকারের কাজ ছিল না, জালেমি কাজ না। কোরআন হাদিসের আলোকে আপনি কিসের খুতবা লেখা, আপনার ফতোয়া দেওয়ার কে? আমার এখন মন কাঁদে, প্রাণ কাঁদে, কারণ ওনার সাথে আমার অনেক স্মৃতি বিজড়িত। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, সত্য কথা বলবো এই পবিত্র জায়গায় দাঁড়িয়ে, আমি ওনার সাথে আমার পাশাপাশি জেলখানায় ছিলাম। বিশ্বাস করেন, উনি আমাকে নিজে হাতে স্যান্ডউইচ বানিয়ে জেলি লাগিয়ে দিচ্ছে। আমি বললাম আমার তো ডায়াবেটিস, বলে আমারও ডায়াবেটিস, আধ ঘন্টা পরে ডায়াবেটিসের বারোটা বাজায় দিবি। আমি বললাম কেমনে? বলে আপনি আমার হাঁটবেন, বানিয়ে খেয়েছি। কাজে আল্লাহ বলে যে অত ইজ্জ মানতাসা অত জিল্লু মানতাসা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি যাকে যখন ইচ্ছা ইজ্জত দান করি, যখন আমি চাই তাকে বেইজ্জতি করি, আমি সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি অ্যাডভোকেট সোলেমান মোল্লা, আমার পাশে যিনি বসা, একটু চুপ করে শুনেন, আমার পাশে যিনি বসা আজকে প্রধান বক্তা ওয়াজ করবেন, এই যে ডান দিকে বাম দিকে এই যে ক্যামেরার সরাসরি দেখছেন না, এটা বিরাট বড় বড় নেতা নেত্রীরা যখন বক্তব্য দেয় তখন এরকম অবস্থা থাকে। রাজনৈতিক নেতা বিরাট বড় জনসভা, সেই আদলে দেখেন দুই সাইডে তো ভরে গেছে। কারণ কি জানেন, আমার ভাই আমাদের মেহমান, আপনারা যার ওয়াজ শোনার জন্য আসছেন, এই ওয়াজটা শুধুমাত্র এখানে যারা বসে আছেন তারা শুনবেন তা কিন্তু না, পুরা বাংলাদেশ সহ তামাম বিশ্বের মধ্যে ওনার বয়ান অত্যন্ত সমাদৃত, যুক্তিসঙ্গত, কোরআন এবং হাদিসের আলোকে উনি অত্যন্ত সারগর্ভ আলোচনা করেন। আমি অনেক রাতে হইল যখন শুই তখন ইউটিউবে ফেসবুকে ওনার ওয়াজটা শুনি খুব মনোযোগ সহকারে। সেই কথা যাতে এইখানকার লোক সহ পুরা মানুষ জানতে পারে, এই জন্য এই যে আমরা ভাইরা সাংবাদিকরা বিভিন্ন মিডিয়া নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আপনারা আসছেন।
আর যে নেতৃবৃন্দের নাম বলেছে আপনারা সেটা বলতে চাই না। এখানে ওলামায়ে কেরামগণ, শ্রদ্ধেয় মুরব্বীগণ, মুসল্লিগণ, যুবক ভাইরা, পর্দার আড়ালে আমার শ্রদ্ধেয় মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন মানুষ হিসাবে, আশরাফুল মখলুকাত হিসাবে। আশরাফুল মখলুকাত হচ্ছে সৃষ্টির সেরা জীব। যত কিছু তামাম দুনিয়াতে আল্লাহ সৃষ্টি করেছেন তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে মানুষ। কিন্তু আমার ব্যক্তিগত একটা চিন্তা, খেয়াল এবং নিশ্চয়ই আলেম ওলামারা বলবেন, মানুষ হিসাবে জন্মগ্রহণ করলে কিন্তু মানুষ আশরাফুল মখলুকাত হওয়ার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। কারণ মানুষের কতগুলি সিফত থাকে, কতগুলি গুণ থাকে, মানবিক গুণাবলী থাকে, সেই গুণের অধিকারী যদি আমরা হতে পারি তাহলে আমরা আশরাফুল মখলুকাত। এটা একটা টাইটেল, এটা একটা উপাধি। নোবেল পুরস্কার পাইলে, এই যে নোবেল পুরস্কার একটা প্রাইজ, এটা সকলে পায় না। ওনার মতো আলেম সবার ভাগ্যে জোটে না, সবাই হতে পারে না। এটার জন্য অনেক মেহনত, অনেক শিক্ষা, অনেক চর্চা, অনেক কিছু ওনাকে করতে হয়েছে। ঠিক তদ্রূপ এই যে একটা টাইটেল আশরাফুল মখলুকাত আল্লাহ দিয়েছেন, এটাও যদি অর্জন করতে হয় তাহলে কেবলমাত্র মানুষ হিসেবে জন্মগ্রহণ করার পরে আর কোনো কিছু দায়িত্ব নাই, আমার মতো আমি চলবো আর আমি আশরাফুল মখলুকাত হবো, এটার কোনো যৌক্তিক কারণ থাকতে পারে না। যে সিফত, যে গুণাবলী আল্লাহ তাআলা দিয়েছেন কোরআন এবং হাদিসের আলোকে, সেই গুণাবলীর অধিকারী যদি আমরা হতে পারি তখনই আমরা আশরাফুল মখলুকাত হতে পারবো। এই যে ওয়াজ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ হয় ওনার যেখানে যান, চুপাইরে আমার মনে হয় চুপাইয়ের অন্তত পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ লোক আজকে ওইখান থেকে ওয়াজ করে আসছেন। আমি যতটুকু দেখেছি, যতটুকু খবর নিয়েছি, আমি ওইখানে গেছিলাম দুই দিন আগে। তো এই যে মানুষ, মানুষের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, আমি দুটো কথা বলে ছেড়ে দেব, কারণ কোরআন এবং হাদিসের আলোকে যিনি কথা বলবেন তিনি আসছেন, সেটা শুনবেন। মানুষ সৃষ্টির একটা রহস্য হলো ক্রিয়েশন অফ মিস্ট্রি। সৃষ্টির যে রহস্য সেটি যদি লক্ষ্য করেন তাহলে মানুষ সমস্ত সৃষ্টির থেকে আরেক দিক দিয়ে আলাদা। পৃথিবীতে এমন কোন প্রাণী নাই যে প্রাণী মাথা নত না করে কোনো কাজ করতে পারে।
অন্তত খাদ্য গ্রহণ করার সময় হলো তাকে মাথা নত করতে হবে। আর আপনারা খেয়াল করে দেখেন, একমাত্র মানুষ যারা মাথা নত না করে সব কাজ করতে পারে। খেতে হলে বলবেন যে আমি তো নিচের দিকে দিই, আপনি সোজা হয়েও খেতে পারেন। পানি খাওয়ার সময় একটু বাঁকা হলেন, যদি মনে করেন বাঁকা হবে না তাহলে সোজা হয়েও পানি খেতে পারেন। এই সৃষ্টি আল্লাহ এই জন্য করেছে যে তামাম দুনিয়ার সমস্ত কাজ তুমি মাথা উঁচু করে করবা, করতে পারবা, তোমার গঠন প্রণালীটি এইভাবে। আর কোন প্রাণীকে এই সুযোগ নাই। এত বড় জিরাফ, এত লম্বা, যার মাথা উপরে থাকে, সে যখন গাছের পাতা খায় তখন কিন্তু মাথা উঁচু, যখন পানি পান করতে হয় তাকে মাথা নিচু করতে হয়। কিন্তু মানুষকে মাথা নিচু না করে সমস্ত কাজ করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। একটা কথা শুধু কেন দিয়েছেন যে সব কাজ তুমি মাথা উঁচু করে করবা, একটি কাজ শুধু সময় মাথা নত করবা, সেটি আল্লাহকে সিজদা করার সময়, নামাজ পড়ার সময় রুকু করেন, সিজদা করেন, সেটি আপনাকে মাথা নত করতে। বিশ্ব জাহানের মালিক, পরম দয়ার সাগর, সর্বশক্তিমান আল্লাহ রাব্বুল আলামিনের বন্দিগি যখন করবেন তখন আপনাকে মাথা নত করতেই হবে। এই ওয়াজ, এই ওয়াজটা কি? ওয়াজটা হচ্ছে হাজার হাজার মানুষ শ্রোতা শুনবেন এবং আলেম ওলামারা সেইখানে কোরআন হাদিসের আলোকে কথা বলবেন, যেগুলি আমরা শোনার পরে যদি সেই অনুযায়ী চলি জীবন ধন্য হবে, জীবন সার্থক হবে, ইহকাল পরকালের কল্যাণ হবে। এই ভারত উপমহাদেশে ওয়াজ শুরু হয় প্রথমত এই যে মাঠে ময়দানে খোলা, এটা এই দেশে শুরু হয় উনিশশো ছয় সন। আলী ইব্রাহিম তসনা করে একজন মুকলিদ ছিলেন, অত্যন্ত পরহেজগার ব্যক্তি, উনি প্রথমে এটা শুরু করেন এবং তখন সিলেট এবং আসাম অঞ্চলে এই প্রচলন শুরু হয় ওয়াজ মাহফিল। আজকে এই যে আমাদের সৌভাগ্য, এত লোক একত্রিত হয়ে ওয়াজ শোনার, এটা সূত্রপাত হয়েছিল উনিশশো ছয় সন থেকে, বিশেষ করে আমাদের ভারত উপমহাদেশে। আমি আমার কথা বাড়াতে চাই না। আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন আল্লাহর বন্দিগি করার জন্য। আমাদের কেন সৃষ্টি করেছেন? বন্দিগি করার জন্য। সেই বন্দিগির মধ্যে আপনার সব আছে, শুধু নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত না। আপনার কর্ম কাণ্ড, ব্যবসা বাণিজ্য, পরিবার লালন পালন, জমি চাষ করা, দোকানদারি করা, বাজার করা, ব্যবসা করা, সমস্ত কিছু ইবাদতের অংশ, যদি সেটি কোরআন এবং হাদিসের আলোকে আমরা করতে পারি। আর এই ফর্মুলার বাইরে যদি যাই, সেইগুলো হবে নাফরমানি, নাজায়েজ, এবং সেটা কোনো ইবাদতের মধ্যে তো গণ্য হবে না, বরঞ্চ গুনার ভাগী হয়ে যাবে। আমার পূর্বে ওনার সম্ভবত শিষ্য যিনি ওয়াজ করলেন, ওনার নাম অন্তত দশ বার বিশ বার নিয়েছেন, আমি খুব শুনেছি মনোযোগ সহকারে। এ থেকে বোঝা যায় ওনার শিষ্য এবং ওনার খুব ভক্ত সেই যিনি ওয়াজ করলেন।
খুব ভালো কথা। উনি বলেছেন আলেম ওলামারা কি বলবে এমন আমল অতিবাহিত হয়েছে সেটা ওনারা বলে দিত। খুতবা লিখে দিবে মানুষ, আর সেটা মসজিদে তেলাওয়াত করতে হবে, পড়তে হবে, এটা হতে পারে? হতে পারে বলেন? আমি কিচ্ছু জানি না, আমি এমপি হলাম, মন্ত্রী হলাম, আর আমি ফরমান জারি করে দিলাম আমির হামজা সাহেব অমুক মসজিদে শুক্রবারে জুমার খুতবা কি দিবেন আমি লিখে দিলাম, এর বাইরে কথা বলার কোনো সুযোগ নাই। এটা হতে পারে না। খুতবাটা কি? খুতবা হলে সমসাময়িক প্রেক্ষাপটে সমাজকে বিনির্মাণ করার জন্য, মানুষের মধ্যে আত্মশুদ্ধি আনার জন্য, কোরআন হাদিসের আলোকে অতীত অতীত ইতিহাসকে ধারণ করে সেইগুলো বর্তমান প্রেক্ষাপটে বিশ্লেষণ করে আপনাকে আমাকে দিক নির্দেশনা দেবেন আলেম ওলামা। সেটা এই গীত বৈদ্যুত আমল গেছে যে খুতবা লিখে দিল, সেটা তেলাওয়াত করতে হবে। এটা জালেমের সরকারের কাজ ছিল না, জালেমের কাজ না। কোরআন হাদিসের আলোকে আপনি কিসের খুতবা লেখা, আপনার ফতোয়া দেওয়ার কে? আমাদের এক এলাকায় একজন ইমাম বানায় দিচ্ছে মসজিদের মধ্যে, শুনেন হুজুর, ইমাম বানায় দিচ্ছে। একজন বলছে যে উনি তো ভালো করে কোরআন তেলাওয়াত করতে পারে না, কেরাত করতে পারে না, আপনি দলীয় দৃষ্টিভঙ্গি থেকে ইমাম তারাই যে ওনাকে ইমাম দিলেন এই ছেলেকে, বলে যে প্র্যাকটিস করতে করতে ঠিক হয়ে যাবে। এদের ব্যাখ্যা হলো প্র্যাকটিস করতে করতে আমির হামজা হয়ে যাবে, সেটার জন্য তো সময় লাগবে। এইরকমের জুলুম কিন্তু এই দেশে চলছে। আমি একজন আলেমের কথা বলে আমার কথা শেষ করব। আমার এখন মন কাঁদে, প্রাণ কাঁদে, কারণ ওনার সাথে আমার অনেক স্মৃতি বিজড়িত। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী। সত্য কথা বলবো এই পবিত্র জায়গায় দাঁড়িয়ে, আমি ওনার সাথে আমার পাশাপাশি জেলখানায় ছিলাম। বিশ্বাস করেন, উনি আমাকে নিজে হাতে স্যান্ডউইচ বানিয়ে জেলি লাগিয়ে দিচ্ছে। আমি বললাম আমার তো ডায়াবেটিস, বলে আমারও ডায়াবেটিস, আধ ঘন্টা পরে ডায়াবেটিসে বারোটা বাজায় দিবি। আমি বললাম কেমনে? বলে আপনি আমার হাঁটবেন, বানিয়ে খেয়েছি। একমাত্র ব্যক্তি বাংলাদেশের, আমার মনে হয় উনি প্লেনের মধ্যে উড়োজাহাজের মধ্যে আসার সময় উনি নিজের মুখে বলছে যে মিলন ভাই, এইখানে গিলাপ তো পাইছি সেটা কথা না, কাবা শরীফের ভিতরে আল্লাহ প্রবেশ করেছে সেটাও সত্য, কিন্তু আমার ভাগ্যে এমন একটা ঘটনা ঘটছিল যেটা আমি কল্পনা করতে পারি না। বলে বলেন তো, পাশাপাশি ছিল, উনি নিজের মুখে বলেছে, বলেছে আমি কাবা ঘরে দুই রাকাত ফরজ নামাজ পড়েছি, ইমামতি করছি। বললো আমি রাজ প্রাসাদে যখন আমাকে বললো যে আপনি ইমামতি করবেন, কয় এসির মধ্যে আমার পুরা শরীরটা ঘেমে গেল। আমি ঘামতেছিলাম আর আল্লাহকে ডাকতেছিলাম যে কাবা শরীফে আমি কাবা ঘর সামনে রেখে নামাজ পড়বো, যদি ভুল হয়ে যায় তামাম দুনিয়ার লক্ষ লক্ষ লোক সেখানে নামাজ পড়বে। উনি আমাকে বলেছে, বলে আমি দোয়া দরুদ পড়তেছি না, কয় যখন নাকি আল্লাহর কাছে মাপ চাই, আল্লাহর কাছে রোনাদারি করে চোখের পানি ফেলে, আল্লাহ এমন সম্মান দিছে, তুমি আমার ইজ্জত রক্ষা করো। আমি সেইখানে ইমামতি বিনয় করছি, যখন আল্লাহু আকবার করে দাঁড়াইছি আমি আর কিচ্ছু ভয় ডর কিচ্ছু নেই, ওখানে টোটাল আমার সামনে আমি যে তেলাওয়াত করবো সেগুলো আমার সামনে বাজতেছিল। আলহামদুলিল্লাহ আমি দুই রাকাত নামাজ পড়াইছি। কি সাজাটা দিছে ওনাকে দেখছেন? হ্যাঁ, কি সাজা দিছে দেখছেন? উনি কিন্তু ইজ্জত নিয়ে গেছে, কোরআনের আলেম উনি ইজ্জত নিয়ে গেছে, আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন। কিন্তু যারা দিছে ওনারা কিন্তু ফরিঙ্গে চইরা পিছনে দরজা বাইকে গেছে, ওনারা ফরিঙ্গে চইরা এত শান শওকত এই দেশ থেকে বাইকে গেছে। কাজে আল্লাহ বলে যে অত ইজ্জ মানতাসা অত জিল্লু মানতাসা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি যাকে যখন ইচ্ছা ইজ্জত দান করি, যখন আমি চাই তাকে বেইজ্জতি করি, আমি সর্বশক্তিমান মহান আল্লাহ রাব্বুল আলামিন। কাজে দুনিয়ার মায় আর আল্লাহর মায় দেখছেন কি হয়েছে, কেমন বেইজ্জতি। কাজে বাড়াবাড়ি ভালো না, বাড়াবাড়ি ভালো না। এই দেশে অনেক বাড়াবাড়ি হয়েছে, আলেম ওলামাদেরকে নির্যাতন করা হয়েছে, কারারুদ্ধ করা হয়েছে, মান ইজ্জত নিয়ে তাদের সিনেমিনে খেলা হয়েছে। হেফাজতের ইসলামের সেই ময়দানে লক্ষ লক্ষ মানুষের মধ্যে সেখানে অসংখ্য মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে, অনেক মার বুক খালি করা হয়েছে। এটা করতে পারে না, ক্ষমতার দম্ভ চিরদিন থাকে না। এই জন্য এই যেই দম্ভের অবসান হয়েছে তার বিপরীতে একটা সুন্দর সমাজ গঠন করার জন্য আজকে উনি কিছু বলবেন। আমাদের জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আমাদের ইজ্জতের সাথে, ইমানের সাথে, মানুষের কল্যাণকামী রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য নিজেরা যাতে যতটুকু সম্ভব সাধ্য আল্লাহ সেইভাবে যেন আমরা তৌফিক দান করেন, আমরা কাজ করার সেই তৌফিক করেন। আমি আপনাদের এই পার্শ্ববর্তী এলাকার এমপি ছিলাম, আমার সেই সুযোগ হয়নি আপনাদের ওইভাবে খেদমত করার। আমি দোয়া করবেন আমার জন্য, আল্লাহ যাতে আপনাদের খেদমত করার জন্য, ইসলামের পথে থাকার জন্য আল্লাহ যেন তৌফিক দান করেন। যারা আজকে আমাকে দাওয়াত দিয়েছেন আনুষ্ঠানিকতার খাতিরে, আমি হচ্ছি আপনাদের মতো গুনাহগার মানুষ, আমি কোরআন হাদিসের আলোকে তেমন কিছু জানি না।
ঠিক আছে, একটু
আজকে যারা বলবেন ওনারা এখানকার আসল ব্যক্তি, ওনারা এখানে সবচেয়ে ভালো কথা বলবেন, সেইগুলি শুনবেন এবং সেইগুলি আলম আমল করার চেষ্টা করবেন। আমিও চেষ্টা করব। আমি আজকে প্রধান বক্তার অনুমতি নিয়ে বেয়াদবি মাফ করবেন, আমি যেহেতু ঢাকায় যাব, আপনারা সকলে ওনার শুনবেন এবং বসে সেইগুলি আমল করার চেষ্টা করবেন। আপনাদেরকে সকলকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে অভিনন্দন জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমাদের মেহমানের ইজ্জত সম্মান রক্ষা করে আপনারা চলবেন সেই কথা বলে আমি বিদায় নিচ্ছি। এবং আপনাদের এই মাহফিলের জন্য আমি হাদিয়া হিসাবে বিশ হাজার টাকা এখনই আপনাদের এখানে দিয়ে যাব, আপনারা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালাম। হ্যাঁ হ্যাঁ।
নারায়ণ।